হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics BD ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পারবেন যে ট্রান্সফরমার প্রাইমারি কয়েলে কতটুকু সিরিজ জ্বালালে ভালো হয়।
আমি আসলে পুরোটাই পেঁচিয়ে নিলাম বন্ধুরা। তো এখন এটাকে চেক দিয়ে আপনাদের দেখাবো যে আমি কতটুকু সিরিজ বাল্ব আসলে জ্বালিয়েছি। আর যেহেতু এটা সিরিজ ল্যাম্পের মাধ্যমে করা হয়েছে সেজন্য তো এখানে 40 ওয়াটের একটা সিরিজ বাল্ব নিয়েছি আমি। তো নিয়ে এটা হচ্ছে শেষ হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় লুপ, মানে এটা দিয়ে স্টার্টিং হবে। যদি আমার বেশি অ্যাম্পিয়ার প্রয়োজন তাহলে আমি ইতারে দিলে আমার বেশি অ্যাম্পিয়ার হবে। তো প্রথমে দেখি বেশি অ্যাম্পিয়ার আমি সিরিজ কতটুকু জ্বালিয়েছি। দেখেন, দেখা যাচ্ছে এটা হচ্ছে বেশি অ্যাম্পিয়ারের জন্য। আর এখন আসলে কারেন্টের ভোল্টেজটা অনেক বেশি, যার কারণে একটু বেশি সিরিজ জ্বলতেছে। কিন্তু যখন কারেন্টের ভোল্টেজটা একটু কমে আসবে, লো পর্যায়ে চলে আসবে, যেমন ধরুন 220, 25, 10-এ চলে আসবে, তখন কিন্তু এতটা সিরিজ জ্বলবে না। তো দেখুন, আমি এটাকে আপনাদের মেপে দেখাচ্ছি এখন কত কারেন্টের ভোল্টেজ আছে। এই মুহূর্তে 232, 33 আছে। তো যখন এটা 20, 10-এ চলে আসবে, যখন আসে সেক্ষেত্রে এতটা কিন্তু জ্বলবে না, ঠিক আছে। এই গেল হচ্ছে বেশি অ্যাম্পিয়ার চার্জের জন্য। এবার দেখাবো 1 অ্যাম্পিয়ার, অর্থাৎ প্রথম ঘাটে আমাদের কতটুক থাকতেছে। তো প্রথম ঘাটেরটা দিলাম, দেখেন ভালো করে বোঝা যাচ্ছে না, লাইট অফ করলে দেখা যাচ্ছে অল্প একটু জ্বলতেছে, দেখেন। ব্যাস, এটা হচ্ছে প্রাইমারি সিলেকশন করেছি। আর এখন আপনারা কেউ বলতে পারেন যে একটু বেশি হয়ে গেল নাকি বা কিছু। দেখুন, এটা তো আসলে অ্যালুমিনিয়াম, তো একটু বেশি প্রেশার না রাখলে তো আসলে এখান থেকে বেশি আউটপুট পাওয়া যাবে না বা কড়া আউটপুট পাওয়া যাবে না, এই হচ্ছে বিষয়।